এখানে আসার উদ্দেশ্য কি?
والنازعات غرقا
আমার সিনিয়র পার্সন বড় ভাই আছে, এই যে আমার মোস্ট সিনিয়র ইলাস ভাই, উনি এই বিষয়ে সব কথা আমাদের সামনে উপস্থাপনা করবে।
হ্যাঁ হ্যাঁ, আসার জন্য মানে কি কারণ? হ্যাঁ,
হ্যাঁ, কি কারণ? হ্যাঁ,
والسابقات سبقا فالمدبرات أمرا يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها خاشعة.
কাকা এখানকার স্থানীয়,
হ্যাঁ, আমার জন্মস্থান এই গ্রামে।
জন্মস্থান এখানেই না? কাকা আমি আসছি চান্দামোড়া থেকে। মাজারে যখন অনুষ্ঠান হয় তখন আসি, কিন্তু আজকে অনুষ্ঠান ছাড়া। আসলে যখন অনুষ্ঠান হয় তখন তো অনেক কিছু অজানা, তাই সে হুমজি গালি আনন্দ ফুর্তি করে চলে যায়, কিন্তু আজকে আসছি এনার বিষয় কিছু জানতে আমার থেকে। আসলে এনা এখানে যে শুয়ে আছে ইনি কে?
ফরিদুল সাই সাহেব,
ফজলুর রহমান ফরিদুল সাকি সাহেব।
ফরিদুল
হ্যাঁ, সাকি সম্বন্ধে আমরা জানি, কিন্তু ফরিদুল সম্বন্ধে জানি না। আজকে অজানাকে জানতে চাইলাম, জানা হলো।
আচ্ছা তার নাম। ইনি সারা বাংলা বিশ্বের এই আউলিয়া।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসছি বেলগাড়ি সাকি সাহেবের মাজারে, আপনাদের দেখাবো এবং কিছু জানাবো। সেজন্য আমার এক কাকাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য কাকাকে এখানে বসছি, কাকার থেকে কিছু জানবো এবং আপনাদের জানাবো। তাহলে কাকা, আসলে এনার যে ছেলে মেয়ে এখানে থাকে কি?
না, তারা বিদেশ থাকে,
তারা এখানে থাকে না, বিদেশ থাকে।
বিদেশ থাকে।
কাকা, যখন ওরস হয়, অনুষ্ঠান হয়, তখন আমরা দেখি বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে অনেক লোক অনেক লোক চলে আসে, অনেক বড় বড় গাড়ি নিয়ে আসে।
বহু লোক আছে, বহু লোক আসাম থেকে, উপর আসাম থেকে, ঢাকা থেকে, বহু জায়গা থেকে বহু লোক আছে।
সব জেলা থেকে আসে, চৌষট্টি জেলা থেকে মানুষ আসে।
হেভি লোকে লোক, কারণ লোক পাওয়া যাওয়ার মতো, রাস্তায় পাড়া যাওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ
পনেরোশোর দোকানে এসে, হ্যাঁ দেখছেন তো, তাহলে লোকের তো হিসাব নাই, প্রচুর লোক দেশ বিদেশ থেকে এসে, এই অট্টর লোক আছে, বহু লোক আসে।
হ্যাঁ হ্যাঁ দেখছি ওগুলো, এগুলো আমরা দেখছি দেখছি। হুম।
হ্যাঁ, আচ্ছা ব্যাগ আনন্দ উৎসব করে যায়।
আচ্ছা কাকা, ইনি উনিও অনেকদিন আগে মারা গেছে, তারপরেও জানি না কি আমল ছিল তার, যে বাংলাদেশের চৌষট্টি জেলার থেকেও লোক এখানে আসে একটা দিনকে কেন্দ্র করে। প্রিয় দেশবাসী, আসলে কিছু কিছু লোক বাংলাদেশের কোথাও কোথাও শুয়ে আছে, তাদের কি আমল ছিল জানি না, এটা তো আমলের গুণই হয়। হ্যাঁ কাকা, কাকা
অবশ্য অবশ্য, হ্যাঁ হ্যাঁ,
আমল ছাড়া তো সম্ভব না।
আচ্ছা,
নিম্ন আশি লক্ষ ময়দান ছিল তার, ময়দান ছিল আশি লক্ষ।
মুরিদান ছিল না, সে খা বাকি রেখে গেছে, তার ছেলে বর্তমানে প্রতিনিধি হিসেবে সে আছে।
হ্যাঁ, তার ছেলে আছে এসে,
কাকা, আমরা শুনছি যে যেদিন ওরস হয় এখানে নাকি অনেক টাকা পয়সা ওঠে,
হ্যাঁ ভক্ত লোক এসে দেয়, মোল্লা কমিটির মাধ্যমে থাকে।
সে টাকাগুলো কি হয় কাকা? তারা বড় বড় আউলিয়া শুয়ে আছে, তারা ইন্ডিয়ার থেকে আমাদের দেশে ইসলামকে প্রচার করার জন্য আসছিল, আর সেখান থেকে আমরা ইসলাম পাচ্ছি। তারপরে সে এখন সেই ইসলামের হাল ধরছে বড় বড় আলেমরা, তাই কিনা কাকা?
হ্যাঁ, আসলে কাকা অনেক কিছু অজানার জন্যেই ওরজ ছাড়া আসা, যে জানতে হলে ওরজ ছাড়া যেতে হবে। কারণ ওরজে যখন আসি আমরা, তখন জুয়েল ভাই আসলে যা দেখতে পাই তা তো মনে করে যে আমরা তো আসি ভাই আসলে কি হইতেছে সেটা দেখার জন্যে, কিন্তু অনেক এনাকে ভালোবাসে অনেক দূরে দূরে থেকে কিন্তু লোক আসে এখানে,
বহু দূর থেকে, উপর আসাম থেকে আসে, হ্যাঁ, ভারত,
আসাম থেকে লোক আসে এখানে।
আসাম থেকে আসে, ভারত থেকে আসে।
ইন্ডিয়া, ভারত থেকে আসে, ঢাকা থেকে আসে, বহু অল বাংলাদেশ বহু প্রচুর লোক আসে। হ্যাঁ, ভালো ভালো লোকজন আসে।
আর এনার আমল কি ছিল? আমল?
ইনি একজন কামিল পীর ছিলেন,
হ্যাঁ, আর্মি, পুলিশ, হ্যাঁ, সবাই ভক্ত আছেন তার।
ওনার অনেক ভক্ত।
হ্যাঁ, তার ছেলে পেলে ছেলে মেয়েরা বিদেশ থাকেন। হ্যাঁ, মাঝে সাঝে আসেন গোদিন শিখে উড়িষ্যার এক যে গোদিন শিখে উড়িষ্যার চার পাঁচ দিন আগে আসে।
মাঝে সাঝে উনি ওরজের আগে আসেন।
হ্যাঁ, সেটি পরিচালক।
আচ্ছা আচ্ছা, সেই পরিচালনায় আছে, তার মেয়েরাও আছে,
হ্যাঁ হ্যাঁ, বাপেরই সে সেটি পালন করে এবং সেও ভক্ত বা লোক বানাইতেছে।
বাড়িতেছে, তার অনেক মুরিদান আছে।
হ্যাঁ, অনেক ময়দান আছে এবং ময়দান হইতেছে,
বিদেশ বিষয়ে আসলে অনেক কথা, আসলে এগুলো কথা শোনার মতো আমাদের সময় নেই, শর্টকাট যেটা সেটা করলাম।
বহু আছে।
আসসালামু আলাইকুম।